বন্ধু দেখ, সকিনা খাবার খাচ্ছে।
খাওয়া তেমনি পুরি করে নি।
এটা আবার কিসের বই? সুন্দরী হবার বই পেয়ে গেছি আমি।
বন্ধু নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে পালা।
আমার ছেলে ফোন দিয়েছে।
এবারও আসতে পারবো না, আমার ছুটি হবে না, তুমি আমারে মাফ করে দিও মা। আমি এবারও আসতে পারবো না তোমার জন্মদিনে।
আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে যদি না আসতে পারি। খবরাইছি।
দাদি দেখো তোমার জন্য আমরা কত কি নিয়ে আইছি। বন্ধু এটা আবার কি গোশের ভিতরে? দেখ আবার আলো জ্বলে। ঝন্টু এটা তো ট্র্যাকার। ঝন্টু সকিনা চম্পা তো আমাদের ধরে ফেলেছে, এবারে তো আমরা শেষ। দয়া করে তোমরা আমাদেরকে মেরো না সকিনা চম্পা। এটা আবার
বন্ধু বন্ধু তোমার দাদির এখানে আসতে বললে তো পারতে, আমরা তো তোমাদের মানা করতাম নাই।
বন্ধুরা তোমাদের ভিতরে কার কার দাদি আছে কমেন্ট অবশ্যই বলবে। আর দাদির জন্য ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা।